আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির ড্রয়িং টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে একটি কাগজে প্রজাপতিটি এঁকে নিয়েছি। প্রজাপতিটি এক পাশে আঁকার পরে আমি কাগজটিকে ভাঁজ করে তারপরে সেই শেপ করে কয়েকটি ফুল এঁকে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে শেপ করে আমি তারপরে ফুলগুলো এঁকে নিয়েছি। এখন আমি খাতার কাগজটিকে জামার ভিতরে ঢুকিয়ে নেব, তারপরে এই চাপ অনুযায়ী জামাটি এঁকে নেব। এখানে আমি দুটি আলপিনের সাহায্যে জামাটিকে খাতাটির সাথে লাগিয়ে নিয়েছি, যেন ডিজাইনটি নড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। জামার উপরে ডিজাইনগুলো আপনারা জরিয়ালা কলম অথবা পেন্সিল দিয়ে এঁকে নিতে পারেন। এই কলমগুলো দিয়ে আঁকার পরে আঁকগুলো কিন্তু পরে আর উঠবে না। আপনারা যদি ডিজাইনগুলো কালো কলম দিয়ে আঁকতে চান তাহলে করার সময় খুবই সাবধানে করতে হবে যেন দাগগুলো না দেখা যায়। আমি কালো কলম দিয়ে আঁকছি যেন ভিডিওতে আপনাদের দেখতে সুবিধে হয়। আপনারা সরাসরি কাপড়ে না এঁকে আমার মতো এভাবে প্রথমে খাতা কলমে এঁকে তারপরে এভাবে চাপ দিয়ে ডিজাইনগুলো এঁকে নিতে পারেন, তাহলে ডিজাইনগুলো একদম পারফেক্ট হবে। আমার এই জামার ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্যে। আর আপনারা যদি আপনাদের বাচ্চার জন্য এই সুন্দর জামাটি নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে এস এম এস দিতে পারেন। আমি Page link ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার পেজ থেকে আপনারা বাচ্চাদের যে কোনো জামা কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আপনাদের সবাইকে আমার অনুরোধ রইল আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে একটি ফলো দিয়ে আসার জন্যে। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য।